रंग बरसे।
happy Holi 2024 ভালো কাটলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমি abir। তো ফাইনালি আজকে একটা অন্য ধরনের ভিডিও আসতে চলেছে। তো আমাদের habibpur থেকে ডেকেছিল, মানে আমন্ত্রণ জানিয়েছিল অনেক দিন আগে। তো সেখানে যাচ্ছি হোলি উৎসবে। তো সেই habibpur এ গিয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন বা কী কারণের জন্য আমাদেরকে ডেকেছে। তো গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আমি নয়, আমার মতো অনেক ইউটিউবার সেখানে আসছে, তো সবার সাথে দেখা হবে এবং কথা হবে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি যে কেন ডেকেছিল যে Habibpur হোলি উৎসব থেকে। তো চলো দেখাই।
চলে এসেছি। আরো কিছু লোক সামনে চলে গেছে, আর তাদের সাথে সামনে গিয়ে মিট করবো। দেখি যে সামনে দাঁড়িয়ে আছে নাকি একদম পুরো ডাইরেক্ট জায়গায় চলে গেছে। তো চলো একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর একটা প্রোগ্রামে যাচ্ছি, বুঝেছিস তো, একটা প্রোগ্রামে যাচ্ছি, সেই জন্য।
কেন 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 কেন? দেখো এরকম এরকম একটা খাটটা আমারও লেগেছে। আমাদের এখানে প্রোগ্রামে যাবো, তুমি এদিকে আসো, তোমাকে মারতে হবে, আমাদের এখানে যেতে হবে।
এই নাও নাও নাও, তোমরা জোর করে দিয়ে দিয়েছো দাদাকে, তোমরা জোর করে দাদাকে দিয়ে দিয়েছো।
এদিকে আসো, তুমি তো দিয়েছো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ নাও। না না, আমরা একটা প্রোগ্রামে যাচ্ছি, ঠিক আছে, তো সেই জন্যই।
তো গাইস চল চলো দা দেখো রাস্তায় সব কচি কাচাদের সাথে abir খেলছে, abir খেলছে। হ্যাঁ abir রং দেবা না, ওইটা দেবা না, abir দেবা, ঠিক আছে? তো গাইস দেখো abir দা নিচে নিচে সবাইকে দাঁড়িয়ে একটু রং লাগিয়ে দিচ্ছে। তো গাইস এই দেখো, হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখেছো? এটা ভালো, এটা ভালো লাগলো। হ্যাঁ এটা পায় দেয় না, তেন পায় দেয় না, ঠিক আছে।
মা পাই যায় না, এই তো হাতে জল দাও তো, ভালো জল,
এই দেখো এখন ইসকনের সামনে আছি, ইসকনের সামনে দিয়ে যাচ্ছি, তো প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখো জাস্ট ওয়াও লাগছে। আমাদের মায়াপুরের পরেই আমাদের এই habibpur এ এটা পরে, তাই তো অমিতা? আজকে সেলিব্রিটির রাস্তায় নেমে পড়েছে দেখো। ও মাই গড গাইস, আজকে চলে এসেছি নাকি আমরা সেই জায়গায় দাদা? ওই তো ওই যে সামনে আমাদের যে আরো কিছু লোকজন দাঁড়িয়ে আছে, ওই যে ওখানে গোপাল দাঁড়িয়ে আছে দাদা। হ্যাঁ এই যে চলে এসেছি।
ডাউট কেমন আছে? তো গাইস ফাইনালি habibpur চলে আসলাম। তো যেখানে আসার কথা বলেছিলাম তো সেখানেই রয়েছি। তো এইখানে আমাদেরকে ঢুকতে হবে। তো আমার সঙ্গে অনেকে আছে, Amit Ambika vlogs, এছাড়া অনেক ইউটিউবাররা রয়েছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এখান থেকে আমাদের মানে নেমন্তন্ন করেছিল, তো এখানে আমরা চলে এসেছি। তো ভেতরে যাব এবং কাদের কাদের সাথে দেখা হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করবো। তো এই নিয়ে আমার এই জায়গায় মানে আমার লাইফে ফার্স্ট টাইম তৃতীয়বার আসছি এরকম স্টেজ প্রোগ্রামে। তো চলো দেখাই।
তারপরে যে একে একে সবাই ঢুকছে, একে একে সবাই, একে একে সবাই ঢুকছে।
আকাঙ্ক্ষা আমি রাখবো, পাশাপাশি আকাঙ্ক্ষা রাখবো তোমরা যারা এসেছো আমার ছোট ছোট ভাই এবং বোনেরা, তোমরা
তো গাইস দেখো মানে
এরপরে আমাদের ময়ূরা ডান্স একাডেমির থাকবে নৃত্য পরিবেশন, তাই তাদেরকে বলবো প্রস্তুত হতে। সম্বর্ধনা দেবেন আমাদের দীপ হেয়ার স্টাইলের প্রোপাইটার দীপদাকে অনুরোধ করবো আমাদের এই প্রাঙ্গণে আসার জন্য।
করো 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 করো,
দীপদাকে অনুরোধ করবো আমাদের এই প্রাঙ্গণে আসার জন্য। যাদের মনে হচ্ছে যে হাতে জল নেই, তাদেরকে অনুরোধ করবো এই জুস খেয়ে গলা ঠান্ডা, শরীর ঠান্ডা হয়ে যাবে। আমরা ইমোটিকাকে অনুরোধ করবো একটু সম্বর্ধনা দেবো।
প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর।
সেতু বিশ্বাসকে অনুরোধ করবো
গাইস ফাইনালি চলে এসেছি।
সম্বর্ধনা দিচ্ছে।
এখানে প্রত্যেকের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে, এবং অমিত দাদের ডাক দিল, তো দেখলে প্রচুর গরম।
আপনারা হয়তো একটা জোরে হাততালি চাইবো, কারণ ইনাদের এন্টারটেইনমেন্টের শুধু ভিডিও না দেখে থাকেন আসার জন্য। রূপা পুস্তক দিয়ে আমাদের বিশেষ কবিকে।
একটা জোরে হাততালি চাইবো।
বিশাল।
আবির ব্লগের কর্তৃপক্ষকে অনুরোধ করবো আমাদের এই প্রাঙ্গণে আসার জন্য।
তো ফাইনালি যে আবিরদা,
সেতুকে অনুরোধ করবো, রূপাকে অনুরোধ করবো ব্যাচ ফুল এবং পুস্তক স্তবক দিয়ে আমাদের বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানাতে। আপনাদের সহযোগিতা সবসময় আমরা খেয়াল রাখবো এবং মনে রাখবো আপনাদের সহযোগিতা আমাদেরকে আগামী দিনে অনেক বড় জায়গায় পৌঁছে দেবে। অসংখ্য ধন্যবাদ দাদা। একটা জোরে হাততালি চাইবো।
এখানে এসে সত্যি খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সবাই চেনো, তো এনার ইনভাইটেই আমরা এখানে আসতে পেরেছি। শুভঙ্করকে thank you, আর ধন্যবাদ অসংখ্য, আর প্রত্যেক ক্লাবকে।
আমি একটু
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামে দাদারা এসছে, সমস্ত ইউটিউবাররা এসছে, খুব ভালো লাগছে। আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানে দাদারা যে উপস্থিত হয়েছে, এটা আমাদের কাছে সত্যি গর্ব। ঠিক আছে, খুব
আর সত্যি কথা বলতে এই প্রোগ্রামটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। এই 2-3 দিন ধরে যা একটা ব্যাপারটা চলেছে, একটু আলাদা ব্যাপার চলেছে, এবং আমিও পার্সোনালভাবে কিছুটা জানি, তো সেটা কোনো ব্যাপার না, কিন্তু অবশেষে এই উৎসবটা পালন করা হয়েছে, এটাই সব থেকে বড় ব্যাপার, তাই তো?
একদম, হ্যাঁ, খুব এনজয় করো সবাই, ঠিক আছে।
আচ্ছা, নির্মল আছে আমার সঙ্গে, আর অনেকে আছে এখানে, প্রত্যেকেকেই চেনো কম বেশি। আর এখানে অনুষ্ঠানটা এই যে এই টোটাল মঞ্চটাই এরকম, আর খুব সুন্দর। এখানে প্রত্যেক ছেলে মেয়েরা রয়েছে, সবার সাথে দেখা এবং শোনা হচ্ছে।
আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠান
আমাকে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ময়ূর ডান্স একাডেমির সদস্য।
গাইস, এখানে এসে সত্যি খুব ভালো লাগছে, এত মানুষের আপ্যায়ন আর মানে এই আমন্ত্রণ করে যে এই সম্বর্ধনা দিল, সত্যি খুব ভালো লাগছে। এটা গর্বের বিষয় যে আমি ইউটিউব ভিডিও করি, এর জন্যই এইখানে আমন্ত্রণ করেছে, এটাই সব থেকে বড় ব্যাপার। তো অমিত একটুখানি বলো।
রিয়াঙ্কা ভাই, সত্যি কথা বলতে এখানে আসার পর পরই অনেক আদর আপ্যায়ন পেয়েছি।
আমাদের হোলি ফেস্ট 24-এর মেন স্পন্সর,
আর সব থেকে বড় কথা, সবে আসলাম, আরো অনেক কিছু বাকি রয়েছে গাইস, সাথে থাকো।
একদম। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একটু বেশি বড় হবে, তো ভিডিওটা দেখতে হবে।
আমাদের হোলি ফেস্টের মেন স্পন্সর বসাক টেলিকমের কর্ণধার আজ আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
তো সত্যি কথা বলতে কি বলবো, এখানে প্রচুর ক্রাউড রয়েছে সামনে দেখছি।
তাকে আমি ব্যাচ পরিয়ে পুস্তক দিয়ে সংবর্ধনা জানানোর জন্য অনুরোধ করবো ইমন্তিকা কুণ্ডুকে।
তো এটা habibpur এ এই নিয়ে দ্বিতীয়বার এই নিয়ে হোলি প্রোগ্রাম করলো এনারা।
এরা এরা আচ্ছা, তো সত্যি কথা বলতে একদম ফার্স্ট টাইম আসলাম আর খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তো মানে এইটুকু প্রোগ্রাম করার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়েছে ওদের, তারপরেও হয়েছে, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, মাঝখানে আমরা আসতে পেরেছি, আমাদেরও এটা ভাগ্য।
একদম।
সবাই সবাইকে আবির আবিরদা আবির আবার সবাইকে আবির লাগাচ্ছে। দেখো এই দেখো এই দেখো, মুখ সরাও, মুখ সরাও, মুখ সরাও।
জায়গা নেই।
আরে জোরে হাততালি চাইবো ইমন্তিকা কুণ্ডুর জন্য।
হ্যাঁ,
আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠান মহিলা ডান্স একাডেমির, হ্যাঁ, এটা মাঝে হবে। একটু সকল কর্ণধার সন্দীপাকে অনুরোধ করবো আজ
happy Holi. ও আবিদা, আমরা দেবো না, আমরা দেবো না।
আইনত ব্যবস্থা নিতে বাধ্য হই। তাই সকল মিস দুলালের পক্ষ থেকে বলাকা নাথ, মেঘ বলাকা নাথ তার ছোট একটা জায়গা থেকে অনেক বড় একটা আকাঙ্ক্ষা জন্য আমরা চিরকৃতজ্ঞ।
তো গাইস দেখো, এটা আমি তোমার কাছ থেকে দেবো।
মেঘ বলাকা
তো গাইস
বলো বলো বলো।
চাই এই অনুষ্ঠানটা এর থেকে আরো বড় হোক।
হ্যাঁ, এটা প্রথম বছর, এই জন্য একটু এরকম আরো বড় হবে, আরো বড় হবে।
দাদা দাদা দাদা, কেমন লাগছে? একটা আলাদা একটা এনজয়, এটা বাড়ি থেকে হয় না এই এনজয়টা, সত্যি বাড়ি
সকলকে অনুরোধ করবো, আমাদের মাঝখানটা, এই মাঝ পোর্শনটায় আমরা নৃত্যানুষ্ঠানটি করছি, তাই যদি একটু সহযোগিতা করেন, সকলকে অনুরোধ করবো আমরা এই মাঝখানটায়
এটা একটু আলাদা লেভেলের এনজয় হচ্ছে। ক্যামেরার বাদে এতক্ষণ বাদে আসলাম, তো সত্যি কথা বলতে এখানে দারুণ এনজয় হচ্ছে, মানে প্রত্যেক সদস্যরা তো আছেই।
একটু মাঝে আসার জন্য, আমাদের নৃত্যানুষ্ঠান মাঝখানে হবে।
তো আর এখানে ক্রাউডটা দেখো guys, প্রত্যেকে রয়েছে, এত ক্রাউড ধারণার বাইরে।
আমাদের পরবর্তী অনুষ্ঠান ময়ূরা ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান আমরা দেখব।
তো ওখানে আসতে পেরে সত্যি ক্লাবের প্রত্যেক সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে শুভঙ্কর পাল আর আদার্স সবাই রয়েছে। ক্লাবের সদস্যদের উদ্যোগে এই প্রোগ্রামটা করা সম্ভব হয়েছে। তো ক্লাবের প্রত্যেককে এটাই বলি যে প্রত্যেক বছর এরকম এর থেকে ভালো বেটার প্রোগ্রাম হোক।
আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠান আমরা দেখতে চলেছি ময়ূরা ডান্স একাডেমির পক্ষ থেকে। সকলকে অনুরোধ করব
ফাইনালি এই জায়গায় এসে সত্যি এত এনজয় করছি, এত মজা করছি, তো ধারণার বাইরে যে এই হবিবপুরই সম্ভব যে এই জিনিসটা এত ভালো করে আমাদেরকে দেওয়ার।
আর একবার সকলকে Holi FEST 24-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকলকে অনুরোধ করবো আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন ঠিক সহযোগিতার হাত ধরে রাখুন, দেখবেন আপনারা আনন্দ যাবেন।
বিষয়টা না, মানে ব্যাপারটা হচ্ছে আজকের দিনটা ভালো এনজয় করলাম, আর সমস্ত সম্ভব হয়েছে তোমার জন্য, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ।
আর এখানে বিষয়টা কি, মানে কচি
আর সব থেকে বড় কথা, আমার আজকে 200K complete হলো, আর সেই দিনেই এত আনন্দ করতে পারবো, এটা মানে একটা ভালো দিনে 200K complete হয়েছে, মানে সেটা আলাদাই। ট্রিটটা বাকি রইলো, ট্রিটটা খুব শিখিয়ে দিচ্ছি।
আর এখানে এখানে
আমি পুরো কালারফুল হয়ে গেছি।
এখানে বিষয়টা ফুচকাটার ব্যাপারটা বলো।
ফুচকা খাবো,
ফুচকা খাবো। ও বাদি কি কি বলো, কি চলে যাও। হ্যাঁ
ভালো করে নিচ্ছে। চলো
চলো। তো গাইস এখান থেকে আমাদের ফুচকা ফ্রি, তো সেই ফুচকা খেতে এসেছি।
ঠিক ওখানে থাকাবে, ঠিক আছে, নিয়ে দেখবে যত মেয়ে তত ফুচকা টেস্ট বেশি।
ঠিক আছে।
ফুচকা খেতে খেলে লেগে গেছে। আবিদা শেষ হাত।
আমাদের না, বাসি পেটে ফুচকা। হ্যাঁ বাসি পেটে।
এদিকে জয়দেব আবিদার কাছ থেকে একটা নিয়ে নিল।
তো গাইস ফাইনালি এখানে সত্যি কথা বলতে এখানে যে আমন্ত্রণ করেছিল তো সত্যি খুব ভালো লাগছে। আর এখানে কন্টিনিউ সবাইকে ফ্রিতে ফুচকা দিল, 50 টাকার টিকিট করেছিল, তো সেই উদ্যোগে এই ফুচকা ফ্রি। সত্যি এরকম বিষয়টা এই টাইম প্রথমবার চোখে পড়লো, তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর আমরাও ফুচকা খেয়ে নিলাম। তো এখন বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে বাইরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। তো হোলির শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এবারটা গাইস আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাবো, কেননা অনেক
Holi FEST 2024-এর আমাদের পরবর্তী প্রতিযোগী।
তো চলো এখন। হ্যাঁ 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 নৃত্য, হ্যাঁ
পরপর কন্টিনিউ নৃত্য হতে থাকছে, তো অতটা সময় নেই, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ তো চলো চলো সবাইকে ডাকো ডাকো চলো।
ফাইনালি এখানে সবাই চলে এসেছি প্রত্যেককে। এখানে কেমন লাগলো বলো প্রোগ্রামটা? হ্যাঁ
দারুণ প্রোগ্রাম শেষে আবার একটা জিনিস ভালো হলো,
হুম, আর কি ওটা বলা যাবে না।
ঠান্ডা হলো,
হ্যাঁ শরীর ঠান্ডা করলাম আমরা, ভাং খেলাম,
ভাংটা বানানো দেখাতে পারলাম।
তো খুব এনজয় করলাম। আর এতক্ষণ আমরা সঙ্গে ছিলাম সবার সাথে।
যদি মানে আমাদেরটা ঠিক থাকে, সামনের বছর আমরা নিজেরাই করবো, ঠিক আছে?
হুম
কোথায় হবে, কোথায়? তোর বাড়ির উঠানে লোক। আচ্ছা ঠিক আছে, যার বাড়িতে উঠানের জায়গা থাকবে সেখানেই করবো আমরা, ঠিক আছে?
একদম একদম। 2024 ভালো কাটলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলছি।
জিন্দাবাদ। আর সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা
একদম একদম একদম।
কে দেখবে ভিডিও বলে দেবে। আমি ভিডিও কবে দেখবো?
না কালকে। তো গাইস ফাইনালি ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।